কোথায় যাচ্ছি আমরা?
আমরা মেলায় যাচ্ছি।
আমরা মা বেটিতে মিলে আজকে একটু আউটিং এ বেরিয়েছি। আজকে আমরা যাচ্ছি মেলায়। তো চলো।
মেলায় গিয়ে তোমার গাদাতে কিনবে না?
হ্যাঁ, আমরা মেলায় যাই না, ঘুরতেই যাচ্ছি। দেখা যাক কত কি কেনা যায়।
আমার চুল বড় হয়েছে, আমার গাদা কিনবে না?
হ্যাঁ, ঠিক আছে, দেখা যাক তাহলে। চলো মেলায় যাই, সেখানে গিয়ে দেখা।
বাঘাযতীনের চার মাথার মোড়েই একটা আনন্দ মেলা বলে একটা মেলা অনুষ্ঠিত হচ্ছিল। তো সেদিনকে সন্ধেবেলায় কিছু কাজ না থাকায় ভাবলাম মেয়েকে নিয়ে একটুখানি ঘুরে আসি। তাই কোথায় যাব সেটা তাকে নিয়ে, তাই ভাবলাম মেলাতেই নিয়ে যাই। আর মেলা বললে এমনি আমাদের মধ্যে কিন্তু একটা আনন্দই আলাদা হয়, তাই কি না বলো? তাই পৌঁছে গেছিলাম। এই মেলাটা প্রতি বছরই এখানেই বসে, তো আমরাও গেছিলাম, কিন্তু সেই সময়টা হয়তো শেষের সময়, তাই বেশিরভাগ দোকানই কিন্তু বন্ধই ছিল। তবুও একটু মেলায় এসেছি, ঘোরাঘেরা না করলে হয় বলো তো? আর কিছু সেরকম সত্যি বলতে কেনার ছিল না, কিন্তু মেলায় গিয়ে জিলাপি না খাওয়াটা হলো মহাপাপ। তার জন্য পৌঁছে গেছিলাম এই জিলাপির দোকানে। আর মেলা মানে দুটো জিনিস আমার কাছে, জিলাপি খাওয়া আর আচার কেনা। এই দুটোই আমি সত্যি বলতে আমি মেলায় যাই এই দুটো কারণের জন্যই।
কি আছে এখানে?
মাটি।
মাটি দিয়ে চলবো না তো কোথা দিয়ে চলবো? চল দেখি আর কি আছে। আয় আয় এদিকে আয়।
জিলাপি কেনা তো কমপ্লিট, এবার খাওয়ার পালা। কিন্তু ওইটুকুনি টুকুনি পুচ্চি পুচ্চি হাত ঠোঙার ভেতর থেকে জিলাপি বার করতে সক্ষম হচ্ছিল না, কেন কি না ওর হাতে স্টিকি লাগছিল সেই কারণে। তাই অনেক প্রচেষ্টার পর একটা জিলাপি, তাও আবার জিলাপির একটি টুকরো তার হাতে পাওয়াতে তিনি তো পেয়ে যায় খুশি। একটা জিলাপির টুকরো পেয়েছে বলে কথা, ব্যাস টুপ করে মুখে ঢুকিয়ে নিল। আর ওটা দেখে আমি একটু আনন্দ পেলাম বই কি, কারণ বাচ্চাদের কোনো কিছু খাওয়ানো মানে একটা যুদ্ধের কিন্তু কম নয়, তাই কি না বলো? এরপরে এই জিলাপি খাওয়ার পর বাড়ি ফেরার পালা। ব্যাস আর কি, এইটুকুনি ছোট্ট করে একটা সন্ধে বেশ দুজনে মিলে খুব ভালো কাটালাম। তো চলো,
বেশ ভালোই ঘুরলাম। এখন এই যে মেলা থেকে আসার পর আরেকজনের কিন্তু এখানে ট্রায়াল দেওয়া হয়ে গেছে। এই যে মাথায় আমরা ক্লিপ কিনেছি আজকে, আমরা ক্লিপ কিনেছি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে ফুচকা খেতে। তো ফুচকা খেয়ে আসি, চলো আমাদের সাথে তুমিও।
আমাদের বাড়ি থেকে কিছু দূর এগোলেই এই দাদা ফুচকা নিয়ে বসে একটা পার্কের সামনে। সেখান থেকে আমরা প্রায়শই যাই ফুচকা খেতে। বেশ ভালো বানায়, আমাদের তো ভীষণ পছন্দ। আর মেয়ের কেন পছন্দ জানো? আঙ্কেল নাকি তাকে সব থেকে বেশি পাওয়া সব থেকে বড় ফুচকাটাই দেয়। এই আনন্দে আনন্দে সে খায়, আর আমার সাথে এই নিয়ে ঝগড়াও করে, দুটোই চলে আর কি। আর সেদিনকে বুবাইয়ের জন্য নিয়েছিলাম চুরমুর আর ঘরের কিছু শাকসবজি। তো ব্লগটা এখনকার মতো এখানে শেষ করছি। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সবার সাথে। এখনকার মতো টাটা। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করতে ভুলো না, and subscribe for more such videos.